গ্যাস ভর্তি ট্যাঙ্কার গাড়িতে আগুন, ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। সোমবার সকাল আটটা নাগাদ উলুবেড়িয়া জোড়াকলতলা মুম্বাই রোডে সিগন্যাল থাকার জন্য একটি গ্যাস ট্যাঙ্কার দাঁড়িয়ে পড়ে। পাশ থেকে একটি লরি ট্যাঙ্কারের সামনের অংশে ধাক্কা মারে। সাথে সাথে ট্যাঙ্কারের কেবিনে আগুন লেগে যায়। চালক ট্যাঙ্কার থেকে নেমে পড়ে পুলিশে খবর দেয়। খবর পেয়ে দমকলের দুটি ইঞ্জিন আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এর ফলে মুম্বাই রোডের দুটি লেনে যানজটের সৃষ্টি হয়। পরে যান চলাচল স্বাভাবিক হতে শুরু করে। সেই ছবি দেখছেন U10 news বাংলায়।
দুর্ঘটনাটা আমি আগের লাল বাতি দিয়ে আসছি আস্তে আস্তে, এখানে বেশি একটা দেখি সিঙ্গেল হয়ে গেছে, তো আমি গাড়িটা আরও স্লো করে নিচ্ছি। স্লো করে আমার ডান সাইড দিয়ে আমি ধরে আসতেছি, আস্তে আস্তে করে আসছি। এবারে এখানে তো সব গাড়ির লাইনে ভর্তি আছে, আমাকে তো আস্তে করতেই হবে গাড়িটা। আমি একদম সিঙ্গেল আস্তে করে আসছি। এবারে একটা আন্না গাড়ি এসে বীজখান দিয়ে এলো, এসে পুরো আমাকে ডান সাইডে চেপে দিয়েছে, আর চেপে দিয়েছে পুরো আগুনটা লেগে গেছে ভাব সঙ্গে সঙ্গে।
তার
তারপরে এবারে আমি ওখানে গেছি অফিসারের কাছে, আমি ফায়ার ব্রিগেডকে একটু জলদি করে ফোন করো। ওরা কমসে কম কুড়ি মিনিটের পরে ফোন করেছে।
গ্যাস কি ভর্তি আছে?
গ্যাস লোড আছে, হলদিয়া দিয়ে আসছি, পানাগড়ে যাবো।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
এখন সব ভালো আছে, এখন গাড়ির অবস্থা ঠিকই আছে, মানে আগুন উগুন লিভে গেছে, ভালো আছে।
কি অবস্থা? ফায়ার ব্রিগেড এসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসছে। শেখ সারফুদ্দিন।